ওই জঘন্য বেয়াদব, এই কুখ্যাত বেয়াদব, যেই বেয়াদব বাংলাদেশের জমিনে মুসলিম পরিচয়ধারী এত বড় বেঈমান, আবুল সরকার নামে যেই বেঈমান, এই বেঈমান গানের মাধ্যমে বাদ্যযন্ত্রের তালে তালে আল্লাহকে বিদ্রুপ করেছে, মহান আল্লাহকে এত বড় জঘন্য কথা বলেছে। এই পৃথিবীর কোনো ইহুদি, কোনো খ্রিস্টান, কোনো হিন্দু, কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো বেঈমান পর্যন্ত পৃথিবীতে এত বড় কথা বলে নাই, এই বেয়াদব যত বড় কথা বলছে, এত বড় কুখ্যাত বেয়াদব। এই বেয়াদব 24 পরবর্তী, ফ্যাসিস্ট পরবর্তী বাংলাদেশের এই স্বাধীন আকাশে আল্লাহকে অবজ্ঞা করে এত বড় কথা বলার কোনো অধিকার তার নাই। অতএব ইমানদার তার ফাঁসি চাইবেই, তার ফাঁসি হতেই হবে, হতেই হবে বাংলাদেশে। ওই জানে না বেঈমান, ওই জানে না, একবার নৌকার দালালি করছে, আরেকবার এখন ধানের শীষের দালালি করো, কোনো দালালি দিয়া হবে না তোমার। এটা শিল্পীর কিছু বুঝি না।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আবুল সরকারের ফাঁসি চাই। আবুল সরকারের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। বাউলদের আস্তানা এই বাংলায় হবে না। বাউলদের আস্তানা।
বাদ্যযন্ত্র, বাদ্যের যেখানেই বাদ্য সেখানেই হারাম। আল্লাহ কোরআনে বলছে, গান বাদ্যের উদ্দেশ্য আমি আল্লাহ থেকে সরিয়ে দেওয়া, কোরআন থেকে সরিয়ে দেওয়া, Islam থেকে সরিয়ে দেওয়া।